সকাল আটটা। চৌধুরী বাড়ির সবাই সকালে নাস্তা করছে। রোদ রুহি দৌড়ে আসে খাবার টেবিলে। শুভ্র নাস্তা করছিল, রোদকে দেখে মুচকি হাসে, আবার নিজের খাবার খাওয়াতে মনোযোগ দেয়। রোদ গিয়ে খাবার টেবিলে বসে পড়ে। আফরিন বেগম রোদকে খাবার দেয় প্লেটে। রোদ প্লেটে খাবার দিকে তাকিয়ে ঠোঁট উল্টো আফরিন বেগম দিকে তাকিয়ে বলে ওঠে, রোদ মামুনি, আমাকে আরো বেশি খাবার দাও। আফরিন বেগম বলে ওঠে। আফরিন বেগম, রোদ মা, এই খাবারটা শেষ করো, তারপর দিচ্ছি। রোদ, না, আমাকে আরো বেশি করে খাবার দাও, আমাকে বেশি বেশি খেতে হবে। আফরিন বেগম, মা তুমি এর থেকে বেশি খেতে পারবে না। রোদ মুখ ফুলিয়ে বলে, রোদ, পারবো আমি, আমার জামাই বলছে বেশি বেশি খেতে। রোদের মুখে জামাই ডাক শুনে টেবিলে সবার খাওয়া থেমে যায়। সবাই রোদের দিকে তাকায়। শুভ্র মাথা নিচু করে আছে, না জানি এই পুচকি মেয়ে তার মান সম্মানের ফালুদা না করে ফেলে। আফরিন বেগম বলে ওঠে, আফরিন বেগম, জামাই তোমাকে বেশি বেশি খেতে কেন বলেছে? রোদ রোদ বলে ওঠে, রোদ, আমাকে তাড়াতাড়ি বড় হতে হবে মামুনি। জামাই বলেছে বেশি বেশি খেয়ে তাড়াতাড়ি বড় হতে, তাহলে নাকি আমাকে আদর দিবে। হেনা বেগম রোদের কথা শুনে ঠোঁট টিপে হাসেন। আফরিন বেগম পুনরায় বলে ওঠে, আফরিন বেগম, রোদ মা, তা তোমার জামাইটা কে শুনি? রোদ এক আঙ্গুল সামনের দিকে তাক করে বলে ওঠে, রোদ, এই তো আমার জামাই। আফরিন বেগম, তোমাকে শুভ্রকে জামাই বলে ডাকতে কে বলেছে রোদ? রোদ, জামাই কালকে বলেছে, তাকে যেন ভাইয়া না ডাকি, জামাই যেন বলি, তাই জামাই বলছি, আর আমি তো তার বউ। রোদের কথা শুনে শুভ্র বিষম লেগে যায়, জোরে জোরে কাশতে থাকে। শুভ্র আর খাবার টেবিলে এক সেকেন্ডও থাকে না, তাড়াতাড়ি উঠে কাউকে কিছু না বলেই নিজের রুমে চলে যায়। আর এক সেকেন্ড এইখানে থাকলে এই মেয়ে নিশ্চিত চুমু খাওয়ার কথা বলে দেবে, শেষ মান সম্মানটুকু রাখতে পারবো না। শুভ্র যেতেই খাবার টেবিলে সবাই হেসে দেয়। দুই দিন পর হেনা বেগম, রুহি এরা কেউ বাসায় নেই, গ্রামে বাড়িতে গেছে। রোজ যেতে চেয়েছিল কিন্তু আফরিন বেগম যেতে দেয়নি। মামুনি বারণ করেছে বলে রোদ আজ জেদ করেনি যাওয়ার জন্য। এই দুই দিন শুভ্র বাড়িতে ছিল। আজকে শুভ্র, রোমান, অয়ন মিলে সাজে ঘুরতে যাবে। শুভ্র জামা কাপড় ল্যাকেজে গুছিয়ে রেখে রেডি হচ্ছিল। এমন সময় রোদ দৌড়ে আসে শুভ্রর কাছে। শুভ্র এক নজর রোদের দিকে তাকায়। রোদ বিছানার ওপর উঠে দাঁড়ায়। শুভ্রকে ডাক দিয়ে বলে, রোদ, এই জামাই শোনো। শুভ্র রোদের দিকে ফিরে তাকায়। এই মেয়ে, তাকে এখন সবার সামনে বসে যখন তখন জামাই বলে ডাকো, যার জন্য তার সবার সামনে কয়েকবার লজ্জায় পড়তে হয়েছে। শুভ্র রোদের সামনে দাঁড়ায়। রোদ শুভ্র গলা জড়িয়ে ধরতে নেয়, কিন্তু শুভ্র হাইট বড় হতেই পারে না। রোদ শুভ্র গলা জড়িয়ে ধরে ব্যর্থ হওয়া শুভ্র রোদের কোমর জড়িয়ে ধরে কোলে তুলে নেয়। রোদ সাথে সাথে শুভ্র গলা জড়িয়ে ধরে বলতে থাকে, রোদ, তুমি কোথায় যাচ্ছ জামাই? শুভ্র রোদের নাকে নিজের নাক ঘষে আদরের কণ্ঠে বলে ওঠে, শুভ্র, বউ আমি বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি। রোদ, আমিও যাব তোমার সাথে। শুভ্র, বউ তুমি তো এখনো ছোট, বড় হও তারপর নিয়ে যাব। রোদ ঠোঁট ফুলিয়ে বলে, রোদ, আমি তো বেশি বেশি খাই, এখন তো এখন বড় হয়ে গেছি, আমিও যাব তোমার সাথে। শুভ্র, রোদ এখন না পরে আমি তোমাকে অনেক সুন্দর জায়গায় নিয়ে যাব। শুভ্র কথা শুনে রোদের চোখে পানি টলমল করছে, অভিমান করে কোল থেকে নামতে নেই। শুভ্র রোদকে আরো শক্ত করে জড়িয়ে ধরে গাল টেনে আদরের কণ্ঠে বলে ওঠে, শুভ্র, ইস আমার বাচ্চা বউ দেখে রাগ করতে পারে। রোদের চোখে পানি মুছে দিয়ে গালে শব্দ করে চুমু খেয়ে বলে ওঠে শুভ্র, এইভাবে কাঁদবি না ওকে, এভাবে কাঁদলে তোকে আদর আদর লাগে, খেয়ে ফেলতে ইচ্ছা করে। রোদ কিছু না বুঝে শুভ্রর দিকে তাকিয়ে আছে। শুভ্র রোদকে আরো শক্ত করে জড়িয়ে ধরে আদরে কণ্ঠে বলে ওঠে শুভ্র, শোনাবো আমার, এইভাবে কাঁদো না, আমি এই যাব, আবার উড়ে তো তোমার কাছে চলে আসবো। শুভ্র কথাগুলো বলে রোদের হাতে অনেকগুলো চকলেট দেয়। রোদ চকলেট দেখে খুশিতে চোখ মুখ চকচক করে ওঠে। শুভ্র রোদকে আবার বলে ওঠে, শুভ্র, ও তুমি এই চকলেটগুলো খেয়ে শেষ করো, আমি তোমার চকলেট শেষ হবার আগেই চলে আসবো তোমার জন্য আরো চকলেট গিফট নিয়ে। রোদ খুশিতে বলে ওঠে, রোদ, আচ্ছা ঠিক আছে। শুভ্র রোদকে কোল থেকে নিচে নামায়। রোদ চকলেট পেয়ে খুশিতে দৌড় দিয়ে রুমে চলে যায়। শুভ্র আফরিন বেগমকে বলে চলে যায়। আফরিন বেগম মনটা ভালো নেই, কেমন যেন করছে। বাড়িতে শুধু রোদ, আফরিন বেগম, হাসি বেগম আর রিয়া আছে, আর কাজের মহিলা রহিমা খালা। সকাল দশটা, চৌধুরী বাড়িতে পিনপতন নীরবতা। বাইরে মানুষের কান্নার শব্দ। রোদের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে আস্তে আস্তে বাড়ির বাইরের দিকে যায়। সবাই কাঁদছে, হেনা বেগম, আরফান চৌধুরী, নিলয়, রুহি। রোদের চোখ পড়ে সাদা কাপড়ে ঢাকা একটা লাশের দিকে। সামনে এগিয়ে যেতে দেখে তার মামুনি শুয়ে আছে। রোদের হঠাৎ মনে পড়ে যায় তার মা বাবার কথা। তার মা বাবাকে তো এরকম শুয়ে রেখেছিল, কিন্তু লোক বলেছিল তার মা বাবা নাকি মরে গেছে।
আর নাকি তার মা বাবা কথা বলবে না, আর আসবে না। রোদে দৌড়ে গিয়ে খাটের পাশে দাঁড়ায় আফরিন বেগম হাত ধরে টানতে থাকে আর বলতে থাকে, রোদ মামুনি, তুমি এভাবে শুয়ে আছো কেন? ওঠো তুমি মামুনি, ওঠো, আমার ভয় লাগছে মামুনি, ওঠো না। হেনা বেগম রোদকে গিয়ে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে ওঠে, হেনা বেগম, তোর মামুনি আর উঠবে না রোদ, তোর মামুনি তোর মা বাবার কাছে চলে গেছে। রোদ হেনা বেগমের কথা শুনে জোরে কেঁদে ওঠে। আফরিন বেগমের কাছে গিয়ে পুরো মুখে চুমু খেতে খেতে বলে, রোদ মামুনি, তুমি আব্বু আম্মুর কাছে যেও না, আমাকে ছেড়ে আমি আর দুষ্টামি করব না, সব কথা শুনবো তোমার। মামুনি ওঠো, তুমি দেখো সবাই কাঁদছে কেমন করে, আমার ভয় লাগছে মামুনি, তুমি তো বলেছিলে আমাকে ছেড়ে যাবে না। রোদের কান্না দেখে আশেপাশে সবাই কেঁদে। শুভ্র এক কোণে দেওয়ালে ঘষে বসে আছে। আফরিন বেগমকে কবর দিয়ে সবাই বাড়িতে আসে। রোদ কাঁদতে কাঁদতে শরীর খারাপ করে ফেলেছে। সাত দিন পর শুভ্র এই সাত দিনে রোদকে একবারের জন্য দেখেনি, বেঁচে আছে কিনা মরে গেছে। হাসি বেগম মুখে বিশ্বজয়ের হাসি। সবকিছু প্ল্যান মতোই হচ্ছে। শুভ্রকে ভুল বুঝিয়েছে যে রোদ তার মায়ের খুনি, আর আসল সত্যি কখনোই কেউ জানতে পারবে না। রোদ অনেকদিন ধরে অসুস্থ, বারবার মামুনি মামুনি করছে। শুভ্র আগের মতো আর নেই, গম্ভীর মুখে কোনো হাসি নেই, বাড়ির কারোর সাথে কথা বলে না, চোখ দুটো সব সময় লাল হয়ে থাকে। ড্রয়িং রুম থেকে বেরিয়ে বাইরের দিকে যাচ্ছিল শুভ্র। এমন সময় রোদ এসে শুভ্রকে জড়িয়ে ধরে। শুভ্র লম্বা হওয়াতেই রোদ শুভ্র কোমর পর্যন্ত ধরতে পারে। রোদ কাঁদতে কাঁদতে বলে ওঠে, রোদ, আমাকে মামুনির কাছে নিয়ে চলো শুভ্র ভাই, আমি মামুনির কাছে চলে যাব। রোদকে দেখে শুভ্র রাগটা যেন দাউ দাউ করে বেড়ে যায়। রোদকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় নিজের কাছ থেকে। রোদ টিল টেবলের উপরে গিয়ে পড়ে। রোদের কপাল ফেটে রক্ত পড়ছে। রোদ সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। শুভ্র এই সব কিছু যেন দেখেও দেখছে না। আরাব চৌধুরী এই সময় দেখে শুভ্র গালে ঠাস ঠাস দুটো থাপ্পড় মারে। আরাব চৌধুরী, তোমার সাহস কি করে হয় রোদের গায়ে হাত তুলতে? শুভ্র রেগে গিয়ে দাঁতে দাঁত চেপে বলে ওঠে শুভ্র, বাবা, সবকিছু যেন শুনে একটা খুনির সাপোর্ট করছো তুমি, হ্যাঁ? আরাব চৌধুরী, রোদ খুনি না, তুমি ভুল বুঝছো শুভ্র। শুভ্র, সবকিছু চোখের সামনে দেখে সত্যিকে মিথ্যায় কোনো বানাচ্ছ? আরাব চৌধুরী, শুভ্র, রোদ একটা বাচ্চা মেয়ে, যদি রোদ ভুল করেও থাকে রোদকে মাফ করে দেওয়া উচিত। শুভ্র, মাফ আমি রোদকে কখনই করব না, আর না এই খুনি বাড়িতে থাকবে না আমি। আরাব চৌধুরী আরও কোনো কিছু না বলে বলতে গিয়ে শুভ্র বেরিয়ে যায়। এক মাস পর আজকে শুভ্র ফ্লাইট। হেনা বেগম কাঁদছে। আরাব চৌধুরী শুভ্রকে অনেক বুঝিয়েছে, রোদকে মাফ করে দিতে, কিন্তু শুভ্র কোনোভাবেই এই বাড়িতে থাকতে রাজি না। রোদ এখানে থাকলে সে কোনোভাবেই এই বাড়িতে থাকবে না। এই এক মাসে শুভ্র রোদের সাথে অনেক বাজে ব্যবহার করেছে। ছোট্ট রোদের মনে অনেক দাগ কেটেছে। বড্ড অভিমানে হারিয়ে গেছে আগের সেই দুষ্টু রোদ। পুরো বাড়ি যা হাসিতে ঝনকার তুলত, আজ সেই ছোট্ট পরীটা চুপ হয়ে গেছে। বাড়ির সবাই তার সাথে কেমন করে কথা বলছে, কেউ তাকে ভালোবাসছে না, সারাক্ষণ নিজেকে ঘরবন্দি করে রেখেছে। মামুনি ছবি বুকে জড়িয়ে কাঁদছে। তার শুভ্র ভাইও সবার মতো পচা হয়ে গেছে, তাকে এখন খুব মারে রাগ দেখায়। রুহিকে শুভ্র কোথায় যেন নিয়ে গেছে। রুহিকে নিয়ে যাওয়ার দিন অনেক কেঁদেছিল রোদ, কিন্তু শুভ্র কারোর কথা শুনেনি। রুহিকে কোথায় যেন রেখে গেছে, নিজের দেশ ছেড়ে চলে যায় অনেক দূরে। শুভ্র রোদের বাঁধনহারা প্রেমে শুরু হওয়ার আগেই যেন সব মিথ্যা বেড়ে জালে পড়ে শেষ হয়ে যায়। কেটে যায় অনেকদিন বছর। সেই ছোট্ট রোদ বড় হয়ে গেছে, আর শুভ্র আগের থেকে কঠোর আর নিষ্ঠুর হয়ে যায়। নিজের মনে রোদের প্রতি ভালোবাসা মিথ্যা কাছে চাপা পড়ে যায়। শুভ্র হয়ে যায় রাগী, গম্ভীর, বদমেজাজি। বর্তমান শুভ্র রুমে আশেপাশে তাকায়। রুমের দেওয়ালে রোদের ছোট্টবেলার ছবি, তাদের ছোট্টবেলার বিয়ের ছবিও আছে। শুভ্র আস্তে করে উঠে দাঁড়ায়। ধীর পায়ে আফরিন বেগম একটা ফটোর সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে থাকে। মাথায় নিচু করে কান্নায় মিশ্রিত কণ্ঠে বলে ওঠে, শুভ্র, আমি আমার ছোট্ট পরীটার খেয়াল রাখতে পারিনি আম্মু, তোমার কথা আমি রাখতে পারিনি আম্মু, তুমি আমায় মাফ করে দিও। আমার ছোট্ট ফুলটাকে অনেক আঘাত করেছি আম্মু, অনেক কষ্ট দিয়েছি, আমাকে কি মাফ করবে আমার ছোট্ট পরী? সকাল সাতটার শুভ্র হাত থেকে রক্ত পড়তে পড়তে শুকিয়ে গেছে, পুরো শার্টে রক্ত শুকিয়ে আছে, চুলগুলো আগোছানো, চেহারা ফ্যাকাশে। শুভ্র প্যান্ট পকেটে থাকা ফোনটি হাতে নেই। ফোন হাতে নিতেই অনেকগুলো মিস কল দেখতে পায়। হেনা বেগম, রোমান, রুহি সব মিলিয়ে এক হাজারেরও উপর মিস কল। শুভ্র সাথে সাথে রোমানকে কল ব্যাক করে। শুভ্র হ্যালো বলতে রোমানের কথা শুনতে হাত থেকে ফোন পড়ে যায়। রানিং।